কলকাতা, পশ্চিমবঙ্গের হৃদয়ে বাস করত হরিশ চৌধুরী, একজন আটষট্টি বছর বয়সী কৃষ্ণাঙ্গ পুরুষ। তার ত্বক বয়সের সাথে গভীরভাবে কুঞ্চিত, তার চোখে দয়া ও দুঃখের মিশ্রণ এবং তার হাতে ছিল কয়েক দশক ধরে কৃষিকাজ, মেরামত এবং অন্যদের যত্ন নেওয়ার ফলে সৃষ্ট কড়া। কষ্টের মধ্যেও তিনি একটি নীরব মর্যাদা বহন করতেন, যা জীবন তাকে বারবার আঘাত করলেও ভাঙেনি। হরিশ একসময় শহরের প্রান্তে একটি সাধারণ খামারের মালিক ছিল। তিনি এবং তার প্রয়াত স্ত্রী লক্ষ্মী অক্লান্ত পরিশ্রমে পশুপালন, ফসল ফলানো এবং সম্প্রদায়ের জন্য সরবরাহ করত। কিন্তু হরিশকে সত্যিকারভাবে সংজ্ঞায়িত করেছিল তার খামার নয়, তার হৃদয়। যখন মিহির, একজন ছয় বছর বয়সী শ্বেতাঙ্গ ছেলে, তার জৈবিক পরিবারের দ্বারা পরিত্যক্ত হয়, হরিশ এবং লক্ষ্মী তাকে কোনো দ্বিতীয় চিন্তা ছাড়াই আশ্রয় দিয়েছিল। তারা তাকে কাপড়, খাবার, একটি বিছানা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ভালোবাসা দিয়েছিল। হরিশ প্রায়ই মিহিরের চোখে ভয়ের কথা মনে করত। যেদিন সে এসেছিল, ছোট্ট ছেলেটি একটি পাতলা কম্বল আঁকড়ে ধরেছিল, যেন তা তার জীবন রেখা। লক্ষ্মী মৃদু স্বরে বলেছিল, হরিশ তাকে ভালোবাসা দেবে, এটাই তার সব প্রয়োজন। বছরগুলো কেটে গেল। মিহির বড় হল, শক্তিশালী, বুদ্ধিমান এবং উচ্চাকাঙ্ক্ষী হয়ে। কিন্তু সাফল্যের সাথে সাথে তার এবং তাকে জীবন দেওয়া পুরুষের মধ্যে দূরত্ব বাড়তে লাগল। এখন কয়েক দশক পরে হরিশের জীবন তার পূর্বের ছায়ামাত্র। তার ছোট্ট বাড়িটি প্রতিটি বাতাসের ঝাপটায় কাঁপত, বর্ষায় ছাদে ফুটো হতো এবং প্যান্ট্রি অর্ধেক খালি থাকত, যার ফলে তাকে প্রতিবেশীদের দানের উপর নির্ভর করতে হতো। এক শীতল সকালে হরিশ একটি মুদি ব্যাগ হাতে নিয়ে ফাটা ফুটপাত ধরে হাঁটছিল, আশা করছিল যে রাস্তার ওপারে বৃদ্ধা বিধবা মিসেস ব্যানার্জির কাছে তার জন্য কিছু খাবার থাকতে পারে। হাঁটতে হাঁটতে স্থানীয় বাচ্চারা হাত দিয়ে মুখ ঢেকে নিষ্ঠুর কথা ফিসফিস করছিল। ওই বুড়ো আবার ভিক্ষা করতে যাচ্ছে, একজন বলল। তার ছেলে এখন ধনী, মনে হয় সে আর তার খোঁজ নেয় না, আরেকজন বলল। হরিশের পেট ভারী হয়ে গেল, কিন্তু তিনি তাদের উপেক্ষা করল। গর্ব তার রক্তের মতো গভীরভাবে প্রবাহিত হতো এবং তিনি ঠাট্টা বিদ্রুপকে তার মর্যাদা নিয়ন্ত্রণ করতে দিতে অস্বীকার করল। হরিশ মিসেস ব্যানার্জির দরজায় হালকা টোকা দিল। তিনি দরজা খুললেন মৃদুস্বরে হেসে। ইতিমধ্যেই জেনে গিয়েছিলেন তিনি কি চাইবেন। সকাল, হরিশ, তিনি বলল, আমার কাছে বেশি কিছু নেই, তবে একটা থালার জন্য যথেষ্ট আছে। হরিশের চোখ কৃতজ্ঞতায় ঝলমল করে উঠল। ধন্যবাদ ম্যাম, আপনি সবসময় দয়ালু ছিল। এই ছোট্ট মুহূর্তেও পরিত্যাগ এবং ভুলে যাওয়া বছরের ভার তাকে চেপে ধরল।
এদিকে শত শত মাইল দূরে মুম্বাইয়ে মিহির সেন ধন, সম্পদ এবং ক্ষমতার জীবনযাপন করছিল। তিনি ছিল বিলিয়ন ডলারের টেক সাম্রাজ্যের মুখ, ম্যাগাজিনের প্রভূতে প্রকাশিত হতো, এক্সক্লুসিভ গালায় অংশগ্রহণ করত এবং সেলিব্রিটি ও ব্যবসায়ী মোগলদের সাথে মেলামেশা করত। কিন্তু ঝলমলে জীবনযাত্রার পেছনে ছিল একটি গোপন রহস্য। মিহির হরিশ এবং লক্ষ্মীর সাথে সম্পর্ক ছিন্ন করেছিল। তিনি তার নিজের ইতিহাস পুনর্লিখিত করেছিল এমন একটি বিশ্বের জন্য যেখানে জাতি ও চেহারা ভালোবাসা এবং কৃতজ্ঞতার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। প্রতিবার মিহির তার আতর অতীত সম্পর্কে কথা বলতো, তিনি কষ্ট, সংগ্রাম এবং নিজের তৈরি সাফল্যের গল্প বর্ণনা করত, সাবধানে তাকে লালন পালন করা পুরুষটির কথা বাদ দিয়ে। তিনি বিনিয়োগকারী এবং সমাজের উচ্চবিত্তদের বলতো, আমার বেড়ে ওঠার সময় কোনো সত্যিকারের পরিবার ছিল না, আমি নিজেকে কিছুই থেকে গড়ে তুলেছি। প্রতিটি শব্দ একটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি বাক্য হরিশের হৃদয়ে একটি দাগ যা মিহির কখনো জানত না। কলকাতায় ফিরে হরিশ সেই খালি স্কুলের মাঠের পাশ দিয়ে হাঁটছিল যেখানে তিনি একসময় মিহিরের সাথে খেলত। দোলনাগুলো বাতাসে দুলছিল মৃদু শব্দ করে, যেন অতীত জীবনে স্মৃতি ফিসফিস করছিল। হরিশ সেই ছেলেটির কথা মনে করল যাকে তিনি কাছে ধরে রাখতেন, রাতে গল্প পড়ে শোনাতেন, হাঁটুতে খোঁচা লাগলে সেটা ঠিক করে দিতেন এবং প্রতিটি ছোট বিজয় উদযাপন করতেন। কিন্তু শহর এগিয়ে গিয়েছিল। প্রতিবেশীরা ধরে নিয়েছিল হরিশ নিজের পছন্দে একা। কেউ কেউ তার পিছনে জাতিগত অপমান ফিসফিস করত, কেউ তাকে ভদ্রভাবে উপেক্ষা করত, আর কেউ পুরোপুরি অগ্রাহ্য করত। এমনকি মুদি দোকানের কর্মচারী এবং ডেলিভারি চালকেরাও তার সাথে ভিন্নভাবে আচরণ করত, এমন প্রশ্ন করত যা বিচারের ইঙ্গিত বহন করত। আপনার ছেলে এখন ধনী না, তাহলে আপনি এখনও এভাবে কেন বাঁচছেন? হরিশ কিছু বলত না। তিনি কেবল মাথা নাড়তেন, তার মুদি নিয়ে বাড়ি ফিরতেন এবং দরজা বন্ধ করতেন। গর্ব এবং দুঃখ প্রতিদিন তার ভেতর যুদ্ধ করত। প্রতি রাতে হরিশ তার জীর্ণ কাঠের চেয়ারে বসতেন, দেয়ালে বিবর্ণ ছবিগুলোর দিকে তাকাতেন, নিজে, লক্ষ্মী এবং উজ্জ্বল চোখে এবং অগোছালো চুলে তরুণ মিহিরের। লক্ষ্মী বছর আগে মারা গিয়েছিল, হরিশকে স্মৃতি এবং অনুশোচনার সাথে একা রেখে। তিনি নীরবে প্রার্থনা করতেন, ধনসম্পদ বা স্বীকৃতির জন্য নয়, মিহিরের নিরাপত্তা এবং সুখের জন্য। তবুও প্রতিটি নীরব প্রার্থনায় একটি বেদনা ছিল, একটি মলিয়া আশা যে তিনি যে ছেলেকে ভালোবাসতেন সে তাকে মনে করবে, যে তাকে বাঁচিয়েছিল। তিনি অন্যায়ের কথা ভাবতেন, শুধু পরিত্যাগের নয়, বরং সূক্ষ্ম গোপন বর্ণবাদের যা তার জীবন গঠন করেছিল।
বিশ্বের কাছে তিনি ছিলেন অদৃশ্য, মিহিরের কাছে তিনি ছিলেন অপ্রয়োজনীয়, এবং তার পাড়ার বাচ্চাদের কাছে তিনি ছিলেন একটি শ্বেতাঙ্গ ছেলেকে লালন করা কৃষ্ণাঙ্গ পুরুষের সতর্কতামূলক গল্প, যে এখন তাকে স্বীকার করতে অস্বীকার করে। হরিশের হাত সামান্য কাঁপছিল যখন তিনি সেগুলো একসাথে জড়ো করলেন। তিনি তার আত্মার গভীরে জানতেন, জীবনের একটি উপায় আছে যারা ভালোবাসা ত্যাগ করে তাদের অবাক করার। এবং যদিও তিনি জানতেন না কখন বা কিভাবে, তিনি একটি নীরব নিশ্চয়তা অনুভব করতেন, মিহিরের পছন্দগুলো শেষ পর্যন্ত তার কাছে ফিরে আসবে। হরিশ চৌধুরী, যিনি তার নয় এমন একটি শিশুকে তার সম্পূর্ণ হৃদয় দিয়েছিলেন, এখন একা ঠান্ডা বিশ্ব মুখোমুখি হয়েছিলেন। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিবেশীর দরজায় প্রতিটি টোকা, প্রতিটি ফিসফিস করা অপমান হাজারো ছোট বিশ্বাসঘাতকতার মতো মনে হতো। তবুও দুঃখের নিচে, দারিদ্র্যের নিচে এবং অপমানের নিচে ছিল একটি অটুট সত্তা, একজন মানুষ যিনি অবহেলা, বর্ণবাদ এবং পরিত্যাগ অসহ্য করেছিলেন। তিনি এখনও ন্যায় বিচার, ভালোবাসা এবং অদৃশ্য সুতোয় বিশ্বাস করতেন, যা অতীতকে ভবিষ্যতের সাথে বেঁধে রাখে। এবং দূরে মুম্বাইয়ের একটি উঁচু কাঁচের ভবনে মিহির সেন, বিলিয়নার, সফল, অহংকারী, একদিন সেই পুরুষকে দেখবে যাকে তিনি ত্যাগ করেছিলেন। এবং যখন তিনি তা করবেন, তখন বিশ্ব আর কখনো একই রকম হবে না। বছর কেটে গিয়েছিল যখন মিহির তার দত্তক পিতা হরিশকে ত্যাগ করেছিল। তারা টেক সাম্রাজ্য একটি বহু বিলিয়ন ডলারের উদ্যোগে পরিণত হয়েছিল। তার নাম বিশ্বব্যাপী স্বীকৃত। তবুও তার ব্যক্তিগত জীবনের শূন্যতা প্রতিটি পুরস্কার, প্রতিটি চুক্তি, প্রতিটি গালার সাথে আরও ভারী হয়ে উঠছিল। সফলতা তখন ফাঁকু মনে হচ্ছিল যখন তিনি সেই পুরুষের কথা ভাবতেন যিনি একসময় তার একমাত্র পরিবার ছিলেন। একটি শীতল অটম সকালে মিহির কলকাতায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল, যদিও অপরাধ থেকে নয়, অন্তত পুরোপুরি নয়। তিনি নিজেকে বললেন এটি কৌতূহল, পুরনো খামারটি আবার দেখার ইচ্ছা। কিন্তু গভীরে তিনি অস্বীকার করতে পারেন না যে তিনি সমাপ্তি চান বা হয়তো প্রতিশোধ। তিনি একটি মসৃণ কালো এসইউভিতে এলেন, যে ধরনের গাড়ি মানুষের মাথা ঘুরিয়ে দেয়। তার শৈশবের ধুলোমাটি রাস্তা এবং কাঠির বেড়ার সাথে একটি তীব্র বৈপরীত্য। শহর তাকে খুব একটা চিনতে পারল না। যে বাচ্চারা একসময় হরিশকে ঠাট্টা করত, তারা এখন বিলিয়নারের আগমনে বিস্ময়ে তাকিয়েছিল। হরিশ এই দিকে জানত না তার ছেলে ফিরে এসেছে। তিনি তার ছোট্ট সবজির বাগানের যত্ন নিচ্ছিলেন, তার হাত জীর্ণ এবং মাটিতে দাগযুক্ত, যখন একটি গাড়ির ইঞ্জিনের গর্জন তার দৃষ্টি আকর্ষণ করল। উপরে তাকিয়ে তিনি তার সম্পত্তির প্রান্তে একটি চকচকে এসইউভি দাঁড়িয়ে থাকতে দেখলেন। মিহির গাড়ি থেকে বেরিয়ে এলো, ব্যয়বহুল সেলাই করা স্যুট পরে। সানগ্লাসে সকালের রোদ প্রতিফলিত হচ্ছিল। তিনি এক মুহূর্তের জন্য থামলেন, খামার বাড়ি, অতি বৃদ্ধ ক্ষেত এবং খোসা ছাড়ানো রং দেখে।
এটি তার সব মনে পড়ে গেল। তবুও সবকিছু বুড়িয়ে গিয়েছিল, ঠিক তার মতো।
হরিশ সতর্কতার সাথে এগিয়ে এলো, তার কপাল থেকে ঘাম মুছে। নিশ্চিত নয় যে তার সামনের পুরুষটি সেই ছেলে যাকে তিনি লালন পালন করেছিলেন। চোখে চেনার আলো জ্বলে উঠল, তারপর তৎক্ষণাৎ আশা এবং ভয়ের মিশ্রণ। মিহির মৃদু স্বরে ডাকল, বাবা। হরিশ স্থির হয়ে গেল। তার হৃদয়ে একটি ধাক্কা খেল। দীর্ঘ নীরব মুহূর্তের জন্য তিনি কেবল তাকিয়ে রইলেন। ভিতরে আবেগগুলো ঘুরপাক খাচ্ছিল: বিস্ময়, অবিশ্বাস, বেদনা এবং আনন্দের একটি সম্ভাবনা। পুনর্মিলনটি ছিল উত্তেজনাপূর্ণ। হরিশের গর্ভ তাকে অশ্রু আটকে রাখতে বাধ্য করল, যখন মিহিরের অপরাধবোধ তাকে দ্বিধায় ফেলল। তিনি ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারতেন, কিন্তু তার একটি অন্ধকার অংশ তার পিতার আনুগত্য পরীক্ষা করার কথা ভাবল, দেখতে চাইল যে পরিত্যাগ করা পুরুষটি এখনও ভাঙবে কিনা। মিহির শুধু দেখতে আসেনি, তার একটি পরিকল্পনা ছিল। তার মনে এই সফরটি ছিল একটি পরীক্ষা এবং একটি সূক্ষ্ম প্রতিশোধ। তিনি হরিশকে খামারে ঘুরতে দেখলেন, প্রতিবেশীরা তার সাথে কিভাবে আচরণ করে তা দেখলেন এবং একটি ঠান্ডা উত্তেজনা তার মধ্যে দিয়ে প্রবাহিত হল। তবুও মিহির যখন জমিটি জরিপ করল, তিনি কিছু লক্ষ্য করলেন যা হরিশ কখনো শেয়ার করেননি। পুরনো খামার বাড়িতে এখনও লুকানো সম্পদ ছিল। হরিশ জানত না। কয়েক দশক আগে লক্ষ্মী ছোট ছোট সঞ্চয়, ভুলে যাওয়া স্টক এবং জমির দলিলের বিস্তারিত হিসাব রেখেছিল। ছোট বিনিয়োগ যা তুচ্ছ মনে হয়েছিল, নীরবে একটি সম্পদে পরিণত হয়েছিল। মিহিরের চোখ বিস্ফারিত হল। হঠাৎ এই সফরটি আর তার পিতাকে পরীক্ষা করার বিষয় ছিল না, এটি ছিল আবিষ্কারের বিষয়। তিনি বুঝতে পারলেন যে তিনি যখন একটি সাম্রাজ্য গড়েছেন, তখন তিনি যাকে তুচ্ছ করেছিলেন, সেই পুরুষটি নীরবে অসাধারণ কিছু সংগ্রহ করেছিল, সরল দৃষ্টিতে লুকানো। হরিশ এই সম্পদের কথা জানত না। তিনি ভেবেছিল মিহিরের সফরটি সংঘর্ষে বা উপহাসে শেষ হতে পারে। তাদের মধ্যে উত্তেজনা ছিল স্পষ্ট। মিহিরের প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি অব্যক্ত ইতিহাসের স্তর বহন করত। এক সময় দেয়া ভালোবাসা, বিশ্বাসঘাতকতা, বেদনা, অস্বীকৃত ত্যাগ। মিহির, যিনি সেই খামার বাড়িতে দাঁড়িয়েছিলেন যেখানে তিনি একসময় শিশু হিসাবে খেলেছিলেন, তিনি অপরাধবোধের একটি ধাক্কা অনুভব করলেন। যে ছেলেটি তিনি ছিলেন, নির্দোষ, নির্ভরশীল, বিশ্বাসে পূর্ণ, তার পিতার দিকে খোলা চোখে তাকিয়েছিল। কিন্তু যে পুরুষ তিনি হয়েছিলেন, তিনি ছিলেন গণনাকারী, এখন তার হাতে ক্ষমতার ভারসাম্যের কথা সচেতন। হরিশ অবশেষে কথা বললেন। তার কণ্ঠ কাঁপছিল, তবুও দৃঢ়। মিহির, তুমি বাড়ি ফিরে এসো। সহজ কথাগুলো মিহিরকে যে কোনো আর্থিক আবিষ্কারের চেয়েও বেশি আঘাত করল। বছরের পর বছর পর প্রথমবারের মতো তিনি নিজেকে দুর্বল অনুভব করলেন, অহংকার থেকে মুক্ত, পরিত্যাগের ভার, অপরাধবোধ যা তিনি উপেক্ষা করেছিলেন, তার সামনের পুরুষের নীরব শক্তি, সবকিছু তার মধ্যে সংঘর্ষে লিপ্ত হল।
সেই সন্ধ্যায় যখন হরিশ পুরনো চুলায় রাতের খাবার প্রস্তুত করছিলেন, মিহির বাড়ির মধ্যে ঘুরে বেড়ালেন, সেই ঘরগুলো অনুসন্ধান করলেন যেগুলো তিনি একসময় জানতেন। তিনি লক্ষ্য করলেন স্টাডির একটি লোগা প্যানেলের পেছনে একটি লুকানো সেফ, ভিতরে ছিল দলিল, সার্টিফিকেট এবং সম্পত্তির কাগজপত্র যা হরিশ কখনো কাউকে না জানিয়ে সংগ্রহ করেছিলেন। মিহির এর বিশালতা বুঝতে পারলেন, এটি বিলিয়ন নয়, তবে কাছাকাছি। সম্পত্তি, স্টক এবং বিনিয়োগে লক্ষ লক্ষ, যা কয়েক দশক ধরে নীরবে সুরক্ষিত ছিল। হরিশ নম্রভাবে জীবনযাপন করতেন, কখনো স্বীকৃতি চাননি। যখন মিহির ধনসম্পদ এবং ক্ষমতা প্রদর্শন করছিলেন, তিনি তাকে ভুলে গিয়েছিলেন যিনি তাকে জীবন এবং ভালোবাসা দিয়েছিলেন। এই আবিষ্কার সব কিছু বদলে দিল। মিহিরের তার পিতা এবং নিজের সম্পর্কে ধারণা পাল্টে গেল। যে ছেলেটি হরিশকে ত্যাগ করেছিল, সে ফিরে এসে দেখলেন যে তাকে তিনি তুচ্ছ করেছিলেন, তিনি এখন চুপচাপ তার কল্পনার চেয়েও বেশি ধনী এবং জ্ঞানী। মিহির একটি পছন্দের মুখোমুখি হলেন। তিনি আবিষ্কারটি প্রকাশ করতে পারতেন, তার পিতার অজ্ঞতার সুযোগ নিতে পারতেন, অথবা তিনি পুনর্মিলন করতে পারতেন, কৃতজ্ঞতা দেখাতে পারতেন এবং ভাঙা বন্ধন মেরামত করতে পারতেন। তার গর্ভ তার বিবেচনার সাথে যুদ্ধ করছিল। এইদিকে হরিশ সম্পদের কথা না জানিয়ে তার সাধারণ সন্ধ্যার রুটিন চালিয়ে যাচ্ছিলেন, শাকসবজি কাটছিলেন, একটি গান গুনগুন করছিলেন এবং কষ্টের বছরগুলোর কথা ভাবছিলেন। প্রতিটি ক্ষত, প্রতিটি অপমান, প্রতিটি অবহেলা তাকে এমন একজন মানুষে গড়ে তুলেছিল যিনি একা বেঁচে থাকতে পারেন, তবুও তার হৃদয় এখনও তার ছেলের ভালোবাসার জন্য আকাঙ্ক্ষা করত। সেই রাতে একটি নীরব বোঝাপড়ার মধ্যে শেষ হল, বাবা এবং ছেলের মধ্যে। কথা অব্যক্ত, কিন্তু হৃদয় সচেতন। মিহির জানত প্রকৃত পরীক্ষা ছিল টাকা বা ক্ষমতা নয়, এটি ছিল ভালোবাসা, ক্ষমা এবং স্বীকৃতি। এবং হরিশ যেমন সবসময় প্রস্তুত ছিলেন, এমনকি যদি তার ছেলেও না হয়। মিহিরের ফিরে আসা একটি পরীক্ষা হিসাবে শুরু হয়েছিল, পর্যবেক্ষণ এবং বিচারের একটি সূক্ষ্ম খেলা। কিন্তু তিনি যা পেয়েছিলেন তা তার প্রত্যাশার বাইরে ছিল। যে ছেলেটি তার পিতাকে ত্যাগ করেছিল, সে তার তুচ্ছ করা পুরুষের নীরব শক্তি, জ্ঞান এবং লুকানো সম্পদের মুখোমুখি হয়েছিল।
হরিশ চৌধুরী নম্র, স্থিতিস্থাপক এবং মর্যাদাপূর্ণ, পরিত্যাগ, বর্ণবাদ এবং সামাজিক উদাসীনতার মধ্য দিয়ে বেঁচেছিলেন এবং তবু তিনি নীরবে একটি বিজয়ী জীবন গড়েছিলেন। লুকানো সম্পদ, যদিও অস্বাভাবিক, নৈতিক বিজয়ের তুলনায় গৌণ ছিল। ভালোবাসা এবং আনুগত্য সেখানে টিকেছিল যেখানে বিশ্বাসঘাতকতা একসময় শাসন করেছিল। মিহির এখন একটি চৌরাস্তায় দাঁড়িয়েছিল। তিনি অহংকারী ছেলে হিসেবে চালিয়ে যেতে পারতেন, অথবা তিনি তাকে অটল ভালোবাসা দিয়ে লালন পালন করা পিতাকে সম্মান করতে পারতেন। পছন্দটি তাদের ভবিষ্যতই নয়, জাতি, পরিত্যাগ এবং স্থিতিস্থাপকতা দ্বারা গঠিত একটি পরিবারের উত্তরাধিকার নির্ধারণ করবে। পরের দিন সকালে মিহির পুরনো খামারবাড়ির রান্নাঘরে বসেছিল। ধুলোমাখা পর্দার মধ্য দিয়ে সূর্যালোক ফিল্টার হচ্ছিল।
হরিশ প্রাতরাশ প্রস্তুত করছিলেন, ধীরে ধীরে সাবধানে চলছিলেন। বাতাস অব্যক্ত আবেগে ভারী ছিল। প্রতিটি কাঠের মেঝের ক্রিক মিহিরকে হারানো বছরগুলোর কথা মনে করিয়ে দিচ্ছিল, মিস করা জন্মদিন, পরিত্যাগ করা ছুটির দিন। তিনি জানত লুকানো সম্পদ প্রকাশ করা তাদের সম্পর্কের ভিত্তি কাঁপিয়ে দেবে। তবুও তিনি অতীতের মুখোমুখি হওয়ার, হরিশের চরিত্রকে তার নিজের উচ্চাকাঙ্ক্ষার বিপরীতে পরিমাপ করার একটি জ্বলন্ত প্রয়োজন অনুভব করলেন। হরিশ তার গোপনীয়তা আবিষ্কৃত হয়েছে জানে না, শহর, প্রতিবেশী এবং আবহাওয়া নিয়ে হালকাভাবে কথা বলছিলেন। কিন্তু মিহির তার পিতার চোখে দুঃখের সূক্ষ্ম ইঙ্গিত লক্ষ্য করলেন। বছরের পর বছর কষ্ট, প্রান্তিকীকরণ এবং একটি ছেলেকে লালন পালন করার নীরব বেদনার লক্ষণ যে তাকে ত্যাগ করেছিল। মিহির আবার খামারবাড়ির মধ্যে হাঁটলেন। জীর্ণ কাঠের প্যানেল, দেয়ালে বিবর্ণ ছবি এবং জানালার পাশে পুরনো ঝুলন্ত ঝাড়ুটি স্পর্শ করলেন। স্মৃতিগুলো উতলে উঠল, শৈশবের খেলা, ভাগ করা গল্প, ভয় এবং সান্ত্বনার রাত। তিনি বুঝতে পারলেন তার হারানো সময়কে সঠিক করার সুযোগ, যিনি অভিযোগ ছাড়াই কষ্ট সহ্য করেছিলেন তাকে সম্মান করার সুযোগ এবং নম্রতা শেখার সুযোগ। কিন্তু গর্ব তার কানে ফিসফিস করছিল, তাকে এই লুকানো সম্পদকে হরিশের আনুগত্য পরীক্ষা করার জন্য লিভারেজ হিসেবে ব্যবহার করতে প্রলুব্ধ করছিল। তার মধ্যে সংগ্রাম তীব্র ছিল। তার এক অংশ প্রতিশোধ চাইছিল, এক অংশ পুনর্মিলন চাইছিল, এক অংশ দীর্ঘদিন প্রাপ্য দাবি করতে চাইছিল। পরে সেই দিন মিহির অবশেষে হরিশের সামনে বসলেন। বছরের পর বছরের ভার তাকে চেপে ধরছিল। তিনি গভীর শ্বাস নিলেন এবং তার যাত্রা, তিনি যে সাম্রাজ্য গড়েছিলেন এবং তাকে তাড়া করা শূন্যতার কথা বললেন। হরিশ নীরবে শুনলেন। তার মুখ অপাঠহ্য, কিন্তু তার চোখে বছরের পর বছর ধৈর্যের প্রতিফলন। মিহির প্রকাশ করলেন যে তিনি লুকানো সম্পদের কথা জানেন, ছোট বিনিয়োগ, নীরব দলিল, হরিশ যে সম্পত্তি নম্রভাবে জীবনযাপন করার সময় সংগ্রহ করেছিলেন। হরিশের হাত সামান্য কাঁপছিল যখন তিনি পুরনো মাটির কাপের দিকে হাত বাড়ালেন, একটি ছোট মানবিক প্রতিক্রিয়া যেটি তিনি প্রত্যাশা করেননি। তাদের মধ্যে উত্তেজনা স্পষ্ট ছিল। মিহির ক্রোধ, সম্ভবত বিরক্তি, এমনকি বিশ্বাসঘাতকতার অশ্রু প্রত্যাশা করেছিলেন, কিন্তু হরিশ তাকে অবাক করলেন। তিনি মৃদু হাসলেন, আবিষ্কারটিকে বিতর্কতার পরিবর্তে অনুগ্রহের সাথে স্বীকার করলেন। মিহির বুঝতে পারলেন যে সম্পদ ভালোবাসা ছাড়া অর্থহীন, যেটি তিনি হারিয়েছিলেন। তিনি হরিশের ধৈর্যের সাহস, তার সরলতার মর্যাদা এবং কখনও না টলা ভালোবাসা দেখলেন।
প্রথমবারের মতো তিনি তার পিতার ত্যাগ এবং ব্যবস্থাগত বর্ণবাদ এবং সামাজিক উদাসীনতার ভার, যেটা হরিশ সহ্য করেছিলেন, তা সত্যিকারের বুঝতে পারলেন। হরিশের কণ্ঠ শান্ত এবং স্থির, উত্তেজনা ভাঙল। তিনি মিহিরকে মনে করিয়ে দিলেন যে ভালোবাসা এবং পরিবার টাকা বা মর্যাদার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিলিয়নিয়ার নম্র এবং আবেগপ্রবণ বুঝতে পারলেন যে তার পিতা ইতিমধ্যে এমনভাবে জিতেছেন যা টাকা দিয়ে মাপা যায় না। মিহিরের ফিরে আসা এবং তার পিতার নীরব বিজয়ের কথা শহরে ছড়িয়ে পড়ল। প্রতিবেশীরা, যারা একসময় হরিশকে উপেক্ষা করত বা তুচ্ছ করত, এখন সমর্থন, সম্মান এবং স্বীকৃতি দিতে এলো। তারা লুকানো সম্পদ এবং আরও গুরুত্বপূর্ণভাবে এত কিছু সহ্য করা মানুষটির চরিত্রের প্রশংসা করল। মিহির সচ্ছত্র পদক্ষেপ নিলেন, নিশ্চিত করলেন যে হরিশের লেগাসি খামারবাড়ির বাইরেও প্রসারিত হয়। তিনি লুকানো সম্পদের একটি অংশ ব্যবহার করে শহরের উন্নতি করলেন, অসুবিধাগ্রস্ত শিশুদের জন্য বৃত্তি, সম্প্রদায় কেন্দ্র এবং স্থিতিস্থাপকতা, মর্যাদা এবং জাতিগত সমতা উদযাপনের প্রোগ্রাম। মিহির এবং হরিশ এক সন্ধ্যায় বারান্দায় বসে ক্ষেতের উপর সূর্যাস্ত দেখছিলেন। নীরবতা তাদের ঘিরে ধরল, অস্বস্তিকর নয়, শান্তিপূর্ণ। অতীতের ক্ষতগুলো এখনও ছিল, কিন্তু সেগুলো স্বীকৃত, মুখোমুখি এবং বোঝাপড়া এবং ভালোবাসার মাধ্যমে সারানো হয়েছিল। মিহির তার পিতার হাতের দিকে হাত বাড়ালেন, একটি অব্যক্ত ক্ষমা, একটি নীরব প্রতিজ্ঞা তাকে সম্মান করার। হরিশ তা ফিরিয়ে চেপে ধরলেন। তার চোখে ক্ষমা ঝলমল করছিল। বিলিয়নিয়ার ছেলে নিয়ন্ত্রণ ফিরে পেতে নয়, পুনর্মিলন করতে এসেছিলেন। তিনি বুঝতে পারলেন যে জীবনের সত্যিকারের সম্পদ ভালোবাসা, আনুগত্য এবং মর্যাদায় নিহিত। হরিশের নীরব সম্পদ সম্প্রদায়ের জন্য একটি আলোক বর্তা হয়ে উঠল, যারা প্রতিকূলতা, বৈষম্য বা পরিত্যাগের মুখোমুখি হয়েছিল তাদের অনুপ্রাণিত করল। মিহির শিখল যে অপরিমেয় সম্পদও তার পিতার মূল্যবোধকে প্রতিস্থাপন করতে পারে না। গল্পটি একটি শক্তিশালী সত্যের সাথে শেষ হল। জীবন পরিমাপ করা হয় না টাকা বা মর্যাদা দিয়ে, বরং আমরা যে ভালোবাসা, মর্যাদা এবং স্থিতিস্থাপকতা রেখে যাই তা দিয়ে। মিহির এবং হরিশ একসময় আকাঙ্ক্ষা এবং ভুল বোঝাবুঝির দ্বারা বিচ্ছিন্ন, এখন একত্রিত হল। এটা প্রমাণ করে যে ক্ষমা এবং প্রকৃত চরিত্রের স্বীকৃতি বছরের পর বছরের বিশ্বাসঘাতকতা এবং জাতিগত অন্যায়ের নীরব ক্ষতকে জয় করতে পারে। মিহিরের ফিরে আসা ছিল অপরাধ, আবিষ্কার এবং উদ্ঘাটনের যাত্রা। তিনি কেবল সম্পদই নয়, একটি পিতার অটল আত্মাদ আবিষ্কার করলেন, যিনি অবহেলা, সামাজিক বর্ণবাদ এবং পরিত্যাগের মধ্য দিয়ে বেঁচেছিলেন। লুকানো সম্পদ গৌণ ছিল শেখা লথের তুলনায় নম্রতা, ক্ষমা এবং ভালোবাসার শক্তি।
হরিশ চৌধুরী তার ছেলেকে মূল্যবান লেদ শিখিয়েছিলেন যে মর্যাদা কেনা যায় না, আনুগত্য জোর করে আনা যায় না এবং প্রকৃত ভালোবাসা সবসময় বিশ্বাসঘাতকতার ওপর টিকে থাকে। শেষ পর্যন্ত একসময় বিচ্ছিন্ন পিতা এবং ছেলে একটি বন্ধন গড়ে তুলল, যা টাকা বা মর্যাদার চেয়ে শক্তিশালী। একটি লেগাসি তৈরি করল যা যুগকে অনুপ্রাণিত করবে, প্রমাণ করবে যে প্রতিকূলতা এবং বর্ণবাদের ওপর বিজয় নীরবে, শক্তিশালীভাবে এবং স্থায়ীভাবে অস্তিত্ব রাখতে পারে।